নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখছেন ASM Bangla online YouTube channel. বন্ধুরা, এই মুহূর্তে 2016 এসএসসি নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে উঠে এসেছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। শিক্ষক নিয়োগের অনেক নথিই মিলছে না স্কুলে, কি হবে এবার? ফলে বিপাকে পড়েছেন স্কুলের প্রধান শিক্ষকেরা। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক শুনেছেন। সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন। হ্যাঁ বন্ধুরা, পশ্চিমবঙ্গের সমস্ত শিক্ষকদের দ্রুত নথি জমার নির্দেশ দিয়েছে স্কুল শিক্ষা দপ্তর। এই নথি জমা করতে বিপাকে পড়েছেন স্কুলের প্রধান শিক্ষকেরা। রাজ্যের স্কুলের অবৈধ নিয়োগ চিহ্নিত করতে নিয়োগ সংক্রান্ত সব তথ্যই যাচাই এবং ডিজিটালাইজড করতে নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। আদালতের নির্দেশ মেনেই নথি জমা করার নির্দেশ দিয়েছে স্কুল শিক্ষা দপ্তর। বন্ধুরা, কর্মরত সব স্কুল শিক্ষককে তাদের নিয়োগ সংক্রান্ত নথিপত্র জেলা স্কুল পরিদর্শকের কাছে জমা দিতে হবে। শুধু তাই নয়, সেই নথির খুঁটিনাটি তথ্য তাদের তুলতে হবে স্কুলের পোর্টালেও। সম্প্রতি জেলা স্কুল পরিদর্শকদের দেওয়া এই নির্দেশকে ঘিরে শিক্ষক মহলে অসন্তোষের মেঘ জমেছে। তাদের অভিযোগ, স্কুল সার্ভিস কমিশন এ পরীক্ষা পদ্ধতি চালু হওয়ার আগে অর্থাৎ 1998-এর পূর্বে নিয়োগ নথি অনেক তথ্যই স্কুলগুলিতে এখন অমিল। অনেক ক্ষেত্রেই পাওয়া যাচ্ছে না মেমো নম্বরও। ফলে নথি জমা দেওয়ার প্রশ্নে অসঙ্গতি থেকে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা থেকে যাচ্ছে, যার সূত্র ধরে নিয়োগেও কোনো বেনিয়ম হয়েছে কিনা সে প্রশ্ন থেকেই যাবে। বন্ধুরা, 1998-এর আগে স্কুলে শিক্ষক নিয়োগ হতো মূলত এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের তালিকাভুক্ত প্রার্থীদের যোগ্যতা এবং তারপরে স্কুলের পরিচালন সমিতির সাক্ষাৎকারের ভিত্তিতে। সাক্ষাৎকারের পরে প্যানেল তৈরি করে তার ডিআইদের কাছে পাঠানোই ছিল রীতি। পরিদর্শক সেই প্যানেল অনুমোদন করলে তালিকা অনুযায়ী প্রার্থীদের ঠিকানায় যেত নিয়োগপত্র। সূত্রের দাবি, ডিআইদের এই অনুমোদন করা প্যানেল অনেক ক্ষেত্রেই খুঁজে পাওয়া যাচ্ছে না। এই নিয়ে এক প্রধান শিক্ষক বলেন, আমাদের স্কুলে পরিদর্শকের অনুমোদন করা এমন চিঠি পাওয়া গিয়েছে যার মেমো নম্বরই নেই। সেক্ষেত্রে আমরা যখন ওই শিক্ষকের নিয়োগের নথি জেলা স্কুল পরিদর্শককে পাঠাচ্ছি বা অনলাইনে আপলোড করছি, সেখানে লিখতে হচ্ছে মেমো নম্বর নেই। অনেক স্কুলেই স্কুল পরিদর্শকের অনুমোদন করা প্যানেলই পাওয়া যাচ্ছে না। এসএসসির মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া শুরুর আগে অর্থাৎ 1998-এর আগে নথি পাওয়া অধিকাংশ স্কুলের ক্ষেত্রেই সমস্যা দেখা দিচ্ছে। 1998-এর আগে কোনো লিখিত পরীক্ষা কিন্তু ছিল না, এই ক্ষেত্রেই সমস্যা বেশি হচ্ছে। এখন দেখার বিষয় এটাই যে আগামীতে আদৌ কি এই সমস্যার সমাধান হবে। এই ব্যাপারে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা। যাই হোক, এখন এ পর্যন্তই। এই ধরনের নিয়োগ দুর্নীতি সংক্রান্ত যে কোনো ধরনের ছোট বড় আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।